আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জনি সেন্সের খালাতো ভাই, জনি ভাইয়ের খালাতো ভাই আমাদের এই যে ফারুক ভাই, মাশাআল্লাহ চুলের চুলের যে একটা অবস্থা ফারুক ভাই, তা আপনি এই তেলেরই লাগাইছিলেন না?
হুম
এই দোয়া করি এই এমনি না মুরব্বী সাক্ষী আছেন, এই দোয়া করে দিছি যাতে বাইয়া যেখানে আছে এখানে
হুম হ্যাঁ, এই যে এই হ্যাঁ, আরে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ,
এখানে জানতে চাই কই। হ্যাঁ, কারণ দোয়া করে দিয়েছে বাইয়া যেখানে আছে এখানে জানতে কি
চলে যায়, ইয়ে চলে যায়।
তেল তেলটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। এখানে আমাদের কাউসার ওমরার না, এই যাক, এই ওমরার যারা এহরামের কাপড়গুলো চান একদম হোলসেল প্রাইসে, অনেকে দোকানের জন্য চান, এগুলো আমার কাছে অনেকগুলো আছে দোকানের জন্য, হোলসেলের জন্য আমার আমাদের সাথে যোগাযোগ, একদম মিনিমাম প্রাইস আমাদের এখানে। আর কাউসারি আজকে অফার লাগাইছে, শয়তানি অফার। হ্যাঁ, কিনলে কাউসারি দাম এখানে অরিজিনাল, অরিজিনাল নাকি ডুপ্লিকেট? এটা কাউসার Original duplicate বুঝবো কেমনে?
Hundred percent original. এই যে
ডুপ্লিকেটের পিছনে তিন ঘন্টা সাত ঘন্টা, অরিজিনালের পিছনে লেখা থাকবে চার ঘন্টা বারো ঘন্টা, অরিজিনালের পিছনে লেখা থাকবে চার ঘন্টা বারো ঘন্টা, ডুপ্লিকেটের পিছনে লেখা থাকবে তিন ঘন্টা সাত ঘন্টা।
চার ঘন্টা বারো ঘন্টা লেখা
হ্যাঁ দেখেন অরিজিনাল হ্যান্ডটেকো এয়ার ওয়ান শুধুমাত্র শুধুমাত্র চার দিনার। চলে আসবেন আমাদের এমআর সুপার শপ মানামার, শুধুমাত্র ফোর বিডি। হ্যাঁ আরও কিছু ট্যাব, দশ দিনের ট্যাব আছে কই?
আছে। এই যে এই যে মাত্র দশ দিনের,
কোনটা বাচ্চাদের? এটা এটা কত? দশ দিনের হাঁসটা কি কিনে রেখে রেখেছো তাহলে?
অনলি দশ দিনের, অনলি দশ দিনের, ব্র্যান্ড নিউ,
হ্যাঁ কত? ব্র্যান্ড নিউ। এই আপনি সাক্ষী আছেন কত? দশ দিন। আবার কাস্টমার আলে এ কয় ভাই পনেরো দিনের দেন। আর
আরে।
আর এটা হলো সিম কার্ড সিস্টেম, এটা কত?
অনলি পনেরো দিনের পাঁচ টাকা।
পনেরো দিনের পাঁচ টাকা উইথ সিম কার্ড। এই যে আমাদের ফারুক ভাই সাক্ষী আছে।